আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি, সার্বিক পূর্বাভাস। আজকের দিনটি আপনার জন্য কর্মব্যস্ত এবং ফলপ্রসূ হবে। আপনার শক্তি ও উদ্দীপনা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার কাজের গতি এবং নেতৃত্ব প্রশংসিত হবে। কোনো গুরুত্বপূর্ণ প্রকল্প সময়মতো শেষ করে সম্মান লাভ করতে পারবেন। অর্থ। আর্থিক দিক থেকে দিনটি শুভ। কঠোর পরিশ্রমের ফলে অর্থলাভের সম্ভাবনা রয়েছে, তবে হুট করে বড় বিনিয়োগ করবেন না। প্রেম ও সম্পর্ক। সঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। আপনার ইতিবাচক মনোভাব প্রেমের সম্পর্ককে আরও আনন্দদায়ক করে তুলবে। শুভ রং লাল। বৃষ রাশি, আজ আপনার জন্য একটি শান্ত ও স্থিতিশীল দিন। ধৈর্য ধরে কাজ করলে ভালো ফল পাবেন এবং মানসিক শান্তি লাভ করবেন। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রতি নিষ্ঠা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকবে। অর্থ। আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়ার জন্য দিনটি খুবই ভালো। প্রেম ও সম্পর্ক। পরিবারের সঙ্গে সুন্দর ও শান্তিময় সময় কাটানোর সুযোগ পাবেন। আপনার নির্ভরযোগ্য স্বভাব সঙ্গীর আস্থা অর্জন করবে। শুভ রং সাদা। মিথুন রাশি, আজ আপনার বুদ্ধি এবং যোগাযোগ দক্ষতা আপনাকে সাফল্য এনে দেবে। নতুন কিছু শেখার বা কথা বলার সুযোগ আসবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার উপস্থিত বুদ্ধি এবং কথা বলার ভঙ্গি সকলের মন জয় করবে। একাধিক কাজ সহজে সামলাতে পারবেন। অর্থ। আর্থিক দিক থেকে দিনটি মধ্যম। ছোটখাটো লাভের সম্ভাবনা থাকলেও খরচের বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রেম ও সম্পর্ক। সঙ্গীর সঙ্গে মজাদার আলোচনা সম্পর্ককে প্রাণবন্ত রাখবে। বন্ধুদের সঙ্গে যোগাযোগ বাড়বে। শুভ রং সবুজ। কর্কট রাশি, আজ আপনার আবেগ এবং অনুভূতি আপনাকে পথ দেখাবে। পরিবার এবং বাড়ির প্রতি আপনার মনোযোগ বাড়বে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার সহানুভূতিশীল মনোভাব সকলের প্রশংসা পাবে। সৃজনশীল বা সেবামূলক কাজে সাফল্য পাবেন। অর্থ। পারিবারিক কোনো প্রয়োজনে খরচ হতে পারে। আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় আজ নিজের ষষ্ঠ ইন্দ্রিয়ের ওপর বিশ্বাস রাখুন। প্রেম ও সম্পর্ক। পরিবারের সঙ্গে সুন্দর এবং আবেগঘন মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। সঙ্গীর প্রতি যত্নশীল মনোভাব সম্পর্ককে গভীর করবে। শুভ রং সাদা। সিংহ রাশি, আজ আপনার আত্মবিশ্বাস, সৃজনশীলতা এবং ইতিবাচক শক্তি তুঙ্গে থাকবে। দিনটি আনন্দ ও সাফল্যে পূর্ণ থাকবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার প্রতিভা দেখানোর দারুণ সুযোগ আসবে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে।
অর্থ, আর্থিক দিক থেকে দিনটি খুবই অনুকূল। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। বিনোদনের জন্য খরচ হতে পারে। প্রেম ও সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই রোম্যান্টিক এবং আনন্দদায়ক কাটবে। সঙ্গীর কাছ থেকে প্রশংসা ও ভালোবাসা পাবেন। শুভ রং কমলা। কন্যা রাশি, আজকের দিনটি আপনার জন্য পরিকল্পনা এবং গোছানোর। আপনার বিশ্লেষণাত্মক মনোভাব যে কোনো জটিলতা দূর করতে সাহায্য করবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম এবং খুঁটিনাটি বিষয়ে মনোযোগ প্রশংসিত হবে। আটকে থাকা কাজ শেষ করে মানসিক শান্তি পাবেন। অর্থ, আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। বাজেট অনুযায়ী চলার চেষ্টা করুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর ছোটখাটো প্রয়োজনের দিকে খেয়াল রাখা আপনাদের সম্পর্ককে আরও সুন্দর করে তুলবে। শুভ রং সবুজ। তুলা রাশি, আজ আপনার সামাজিক জীবন এবং সম্পর্কগুলি মনোযোগের কেন্দ্রে থাকবে। আপনার ভারসাম্যপূর্ণ আচরণ সকলের মন জয় করবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে দলবদ্ধভাবে কাজ করলে বা সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করলে দারুণ সাফল্য পাবেন। অর্থ, অংশীদারি ব্যবসা বা যৌথ কোনো উদ্যোগ থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সঙ্গীর পরামর্শে লাভবান হতে পারেন। প্রেম ও সম্পর্ক, প্রেমের সম্পর্কের জন্য দিনটি খুবই অনুকূল। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া বাড়বে এবং সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। শুভ রং সাদা বা সাদা টন। বৃশ্চিক রাশি, আজ আপনার একাগ্রতা এবং দৃঢ় সংকল্প আপনাকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। কোনো বিষয়ের গভীরে যেতে পারবেন। কর্মজীবন, কর্মক্ষেত্রে কোনো জটিল সমস্যার সমাধান করে নিজের দক্ষতা প্রমাণ করতে পারবেন। আপনার নিষ্ঠা আপনাকে সাফল্য এনে দেবে। অর্থ, অর্থ বিষয়ে গোপনীয়তা বজায় রাখুন। ঋণ বা বীমা সংক্রান্ত বিষয়ে কাজ করার জন্য দিনটি ভালো। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে গভীর এবং আবেগপূর্ণ আলোচনা হতে পারে, যা আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবে। শুভ রং লাল। ধনুরাশি, আজ আপনার মধ্যে জ্ঞানার্জন, ভ্রমণ এবং নতুন কিছু জানার প্রবল ইচ্ছা কাজ করবে। আপনার আশাবাদী মনোভাব আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে নতুন কিছু শেখার বা নিজের দক্ষতা বাড়ানোর সুযোগ আসবে। উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত ব্যক্তিরা সাফল্য পাবেন। অর্থ, শিক্ষা বা ভ্রমণের জন্য কিছু খরচ হতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হবে। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে কোনো আদর্শ বা বিশ্বাস নিয়ে আলোচনা হতে পারে, যা সম্পর্ককে সুন্দর করবে। শুভ রং হলুদ। মকর রাশি, আজ আপনার মনোযোগ থাকবে কাজ, দায়িত্ব এবং সামাজিক সম্মানের উপর। আপনার কঠোর পরিশ্রম আপনাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। কর্মজীবন। কর্মজীবনে উন্নতির জন্য দিনটি গুরুত্বপূর্ণ। ঊর্ধ্বতনরা আপনার ওপর ভরসা করে কোনো বড় দায়িত্ব দিতে পারেন। অর্থ। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে এবং পরিশ্রমের ফলশ্রুত অর্থ লাভ হতে পারে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের কথা ভাবুন। প্রেম ও সম্পর্ক। কাজের পাশাপাশি পরিবারের প্রতিও দায়িত্ব পালন করুন। আপনার নির্ভরযোগ্য স্বভাব সঙ্গীকে আকর্ষিত করবে। শুভ রং নীল। কুম্ভ রাশি। আজকের দিনটি নতুন ধারণা, উদ্ভাবন এবং সামাজিক মেলামেশার জন্য আদর্শ। আপনার অভিনব ভাবনা সকলের মন জয় করবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল এবং অভিনব ধারণা প্রশংসিত হবে। দলগত প্রকল্পে কাজ করলে ভালো ফল পাবেন। অর্থ। অপ্রত্যাশিত উৎস থেকে বা বন্ধুদের মাধ্যমে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগের আগে যাচাই করে নিন। প্রেম ও সম্পর্ক। সঙ্গীর সঙ্গে বন্ধুত্বসুলভ সম্পর্ক বজায় থাকবে। একসঙ্গে ভবিষ্যতের কোনো পরিকল্পনা করতে পারেন। শুভ রং নীল। মীন রাশি। আজ আপনার কল্পনাশক্তি, সহানুভূতি এবং ষষ্ঠ ইন্দ্রিয় আপনাকে পথ দেখাবে। অন্যের কষ্ট বুঝতে পারবেন। কর্মজীবন। সৃজনশীল, শৈল্পিক বা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে শান্ত পরিবেশ থাকবে। অর্থ। আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় আজ নিজের মনের কথা শুনুন। কাউকে সাহায্য করার জন্য খরচ হতে পারে। প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই রোম্যান্টিক এবং আবেগপূর্ণ হবে। সঙ্গীর প্রতি ভালোবাসা সম্পর্ককে গভীর করবে। শুভ রং হলুদ।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.